আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা মূলত চারজন চলে এসেছি কুড়ের ঘর নামে পরিচিত অলিপুর বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে শায়েস্তাগঞ্জ থানা। যাই হোক, অনেক সুন্দর পরিবেশ জায়গাটা। তো নানান রকমের ফুল গাছ, সাথে একটা বিল্ডিং আছে, বিল্ডিংয়ে দেখে মেয়ে বসে আছে। যাই হোক, তারা তিনজন অলরেডি বসেছে, এই যে ভাই নয়ন ভাই, তারপরে পাপন, তারপরে হচ্ছে নুর আলম, তো নামে তারা পরিচিত। তো যাই হোক, ছোটো ছোটো করে দিয়ে আমরা ঢোকার চেষ্টা করলাম। আমি মূলত সবাইকে ঘুরানো দেওয়ার চেষ্টা করতেছি। পাশে অনেক ছোট ছোট ঘর, বসার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। পাশে ওয়েটার আসে বলছে যে আপনারা কি খাবেন, যেহেতু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, হ্যাঁ, ফ্রিতে না, যেহেতু টাকা দিয়ে কিনতে হয়। তো যাই হোক, আমরা হট কফি অর্ডার দিলাম। তো নানান ধরনের আছে। তো কুড়ের ঘর যেহেতু স্যার দেখালাম, লাইটিংও আছে, মনে হয় সন্ধ্যা অনেক জাঁকজমক আসে। তো আমরা যেহেতু বিকালবেলা গেছি, যেহেতু কফি অর্ডার দিলাম, কফি আসা পর্যন্ত আমরা অলরেডি বসে, এই যে আমি। তো যাই হোক, একটু পরে কফি আসবে, কফি আমরা খাবো। তো আমরা কিছুক্ষণ আলাপন নিয়ে দিলাম। পাপন হাসি দিয়ে বলো, নুর আলম ভাই তো হাসি দিয়ে দিল যে এই যে সে হট কফি, তো অনেক গরম, তো যেহেতু হট, তো আমারটা একটু পরে হলাম। তারা ফুয়ে ফুয়ে তারা খাচ্ছে, আর নুর আলম ভাই বলছে যে অনেক সুন্দর পরিবেশ জায়গা, তারা আলোচনা করতেছে। তো আমিও ওই করলাম। তো আপনারা সবাই আসবেন, পরিবেশটা উপভোগ করবেন। আমরাও গেছি, তো যেহেতু সময় ক্ষেত্রে।